দেশের কয়েক স্থানে যখন বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, তখন নতুন করে বাংলাদেশকে ডুবিয়ে মারার আয়োজন করেছে ভারত। টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে তিস্তার পানি বাড়তে শুরু করেছে। ইতোমধ্যে ডালিয়ায় তিস্তা ব্যারাজের চুয়াল্লিশটি জলকপাট খুলে দিয়েছে বাংলাদেশের তথাকথিত বন্ধু রাষ্ট্রটি। পানি বিপদসীমার কাছাকাছি প্রবাহিত হওয়ায় নদীপাড়ে আতঙ্ক বিরাজ করছে। রংপুর পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে সন্ধ্যা ছয়টায় কাউনিয়া পয়েন্টে আটাশ দশমিক সাত শূন্য সেন্টিমিটার পানি প্রবাহ রেকর্ড করা হয়। ফলে দশমিক পাঁচ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে তিস্তা নদীর পানি। বিকেল তিনটায় আটাশ দশমিক ছয় তিন সেন্টিমিটার, ভোর ছয়টায় আটাশ দশমিক চার শূন্য সেন্টিমিটার ও সকাল নয়টায় আটাশ দশমিক পাঁচ শূন্য সেন্টিমিটার ও দুপুর বারোটায় আটাশ দশমিক পাঁচ পাঁচ সেন্টিমিটার। অপরদিকে একই দিন বিকাল তিনটায় দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারাজের ডালিয়া পয়েন্টে তিস্তার পানি প্রবাহ রেকর্ড করা হয়েছে একান্ন দশমিক তিন শূন্য সেন্টিমিটার, যা বিপদসীমা দশমিক পঁচাশি সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এর আগে এ পয়েন্টে সকাল ছয়টায় একান্ন দশমিক সাত পাঁচ সেন্টিমিটার, সকাল নয়টায় একান্ন দশমিক ছয় শূন্য সেন্টিমিটার ও দুপুর বারোটায় আটাশ দশমিক চার ছয় সেন্টিমিটার পানি প্রবাহ রেকর্ড করা হয়। কাউনিয়া উপজেলার বালাপাড়া ইউনিয়নের চেয়ারম্যান আনসার আলী জানান, ভোর থেকে তিস্তার পানি হু হু করে বাড়ছে। বর্ষার আগে তিস্তায় পানি বৃদ্ধি পাওয়ায় তীরবর্তী ও চরাঞ্চল গ্রামের মানুষদের মাঝে কিছুটা আতঙ্ক বিরাজ করে। তিনি আরও বলেন, এ সময় বন্যা হলে নদী পাড়ের মানুষেরা ক্ষতিগ্রস্ত হবেন। পাশাপাশি নদীর তীরবর্তী আবাদি জমিগুলো তলিয়ে বাদাম ও শাকসবজি সহ উঠতি বিভিন্ন ফসলের কিছুটা ক্ষতি হবে। কাউনিয়ার চরগনাই গ্রামের বাসিন্দা আফতার আলী বলেন, ভোর থাকি নদীত পানি বাড়বে নাকছে, হামরা ভয়ত আছি। পানি কোনো সময় বা সময় বাড়িতে ঢোকে। ঈদের আগত বন্যা হলে খুব বিপদে পড়ে যাব। একই এলাকার জয়নাল জানান, হঠাৎ পানি বাড়ার ফলে গবাদি পশু পাখি নিয়েও বিপাকে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। রংপুর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী রবিউল ইসলাম বলেন, উজানের ঢল আর গত কয়েকদিন ধরে বৃষ্টিপাতে বৃহস্পতিবার বিকেল থেকে ডালিয়া পয়েন্টে তিস্তায় পানি বাড়তে থাকে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে ব্যারেজের চুয়াল্লিশ গেটই খুলে রাখা হয়েছে। শুক্রবার বিকেলের দিকে ডালিয়া পয়েন্টে তিস্তার পানি কিছুটা কমতে শুরু করেছে। তবে ভাটির দিকে রংপুর জেলার কাউনিয়া পয়েন্টে তিস্তার পানি বিপদসীমার কাছ দিয়ে প্রবাহিত হচ্ছে। তাই ভাটির অঞ্চলে সার্বক্ষণিক নদীপাড়ের পরিস্থিতি খোঁজখবর রাখা হচ্ছে। তিনি আরও বলেন, এখন পর্যন্ত বন্যার কোনো আভাস পাওয়া যায়নি। ভারতে বৃষ্টিপাতের পরিমাণ বেশি হলে উজান থেকে নেমে আসা ঢলে আমাদের এখানে নদীর পানি আরও বাড়তে পারে। তবে বর্ষা মৌসুমের আগে তিস্তায় পানি বাড়ায় নদী পাড়ের মানুষের মাঝে কিছুটা আতঙ্ক বিরাজ করে। কাউনিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মহিদুল হক বলেন, বন্যার এখন পর্যন্ত আভাস পাওয়া যায়নি। তবে বন্যায় যাতে কেউ ক্ষতিগ্রস্ত না হয় সে ব্যাপারে সরকারিভাবে সব ধরনের আগাম প্রস্তুতি নেওয়া হচ্ছে। পাশাপাশি স্থানীয় প্রতিনিধিদের সার্বক্ষণিক নদী পাড়ের পরিস্থিতির খোঁজখবর রাখতে বলা হয়েছে।